নিখিল, তোমার স্যুট বার করে রেখেছি, বাবার সঙ্গে টায়ের ব্যাপারে কথা বলে নিও কেমন? কোথাও বেরোচ্ছ বুঝি?
হ্যাঁ, একটু দরকার ছিল।
নিখিল, ভয় পেয়ে পালিয়ে যাচ্ছ না তো? কি হলো?
পালিয়ে যাবো কেন? পার্টি তো এখন অনেক দেরি আছে, আমি ঠিক সময় মতো পৌঁছে যাব।
ভালো, আমি তো এটাই চেয়েছিলাম। যা হবার তা হয়ে গেছে, এখন মৌরিকে তোমাকেই উপযুক্ত করে গড়ে তুলে নিতে হবে। ভয় পেও না, আমরা তোমাকে সাহায্য করব। আজ পার্টিতে খুব এনজয় করবে নিখিল। কে কে আসবে তোমার ধারণা আছে? রনকের কথা মনে আছে? তোমার ছোটবেলাকার বন্ধু শর্মা আঙ্কেলের ছেলে, আমাদের পাশের বাংলোতে থাকতো। স্টেটস থেকে আবার কলকাতায় ফিরেছে, তোমার খোঁজ করছিল। রনক বিয়ে করেছে, ওর বউ স্টেটসে মেডিসিন নিয়ে পড়ছে। ওরা অস্ট্রেলিয়া থেকে সবে সবে হানিমুন করে ফিরেছে। কতদিন বাদে ওরা তোমাকে আর তোমার বউকে দেখবে বলে খুব এক্সাইটেড। আর সবচেয়ে বড় কথা হলো মিস্টার মুখার্জি আসছেন। মুখার্জি আঙ্কেলরাই তো তোমার লন্ডনে যাবার জন্য সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করছেন। অফকোর্স এখনও যদি তোমার লন্ডনে পড়তে যাবার প্ল্যানটা অন থাকে।
আমার দেরি হয়ে যাচ্ছে মা, আমি আসছি।
ফিরতে দেরি করো না, নিমন্ত্রিতদের ঠিক সময় যাওয়া উচিত, এটাও গুড ম্যানার্সের মধ্যে পড়ে। হুম।
আমি চলে আসবো, দেরি করবো না। Hi guys.
High. আরে তুই? না না না, তোর তো আজকে আসার কথা নয়। যদ্দূর আমার মনে পড়ছে তোর না দিদানকে নিয়ে কোথায় যাওয়ার ছিল? হ্যাঁ,
ওরাই এসে দিদানকে নিয়ে গেছে, তাই চলে এলাম।
Hi Nira.
Hi.
যাকগে নিখিল, তোর সাথে একটু কাজ আছে। হয়তো দেখ, এই সিডিগুলো না কালকের মধ্যে আমাকে তুই কপি করে দিতে পারবি? It's very urgent, I need it, please Nikhil.
Okay.
কাল মানে?
Thank you. কি
তুই এই উইকেন্ডেও বাড়ি যাবি না?
অ্যাকচুয়ালি তোরসা, আমার না একটু কাজ আছে।
আচ্ছা, কটা বাজে বলতো? অ্যাকচুয়ালি আমার বাবার আসার কথা ছিল।
তুই এখনই চলে যাবি?
হ্যাঁ, ওই অ্যাকচুয়ালি I স্পেশালিস্টের কাছে একটু অ্যাপয়েন্টমেন্ট ছিল।
কেন? তোর চোখে আবার কি হলো?
জানি না রে, কদিন ধরে পড়তে বসলেই না মাথাটা কিরকম ধরে যাচ্ছে, তাই ভাবলাম একবার চেক আপ করিয়েই নি।
ও
আমরা আজ তাড়াতাড়ি বেরোবো।
মানে তোরাও? মানে
আমি আর রঞ্জনা, আমাদের হাউজিং কমপ্লেক্সে আজ সোসাইটি ডে।
তোরসা দেখ তো, ঠিক আছে?
সন্ধ্যাবেলায় আমরা সবাই একটু একসঙ্গে দেখা করি, সেখানেও আজকাল তোদের নিজেদের পার্সোনাল সব প্রোগ্রাম থাকে।
আরে বাবা, তুই তো আগের দিন বললি না যে আজকে আসতে পারবি না, সেই জন্যই তো আমরা আমাদের সমস্ত প্রোগ্রামগুলো ক্যান্সেল করলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই শোন, এদিকে কি হয়েছে রে তোর? Anything wrong?
Nothing wrong. আমার আবার কি হবে?
কাকু এসে গেছেন, তোর জন্য ওয়েট করছেন বাইরে।
ও হ্যাঁ, okay, bye guys, see you.
ভাই।
এই নীরা, বলছি শোন না, অন the way আমাকে একটু লাইব্রেরিতে ড্রপ করে দিবি প্লিজ? না মানে এই বইটা পাল্টানো ছিল আর কি।
ওকে, চল।
Bye guys.
আবার আঁচল ধরে টানছো? ও, পিন করা আছে না, ছিঁড়ে যাবে তো।
পিঠটা পুরো খোলা গুঞ্জা দিদি।
কিচ্ছু হবে না, আমাদের সোসাইটিতে সবাই এরকমই পড়ে। দেখো তো নিজেকে চিনতে পারছো কি না?
আস্তে আস্তে দেখো, সাবধানে, ওখানে আবার কারো গায়ে পড়ে যেও না যেন। দেখি একটু ভালো করে। ঠিক আছে। পার্স কিভাবে নেবে শিখে নিয়েছো তো? গুঞ্জা, পারফিউম লাগিয়েছিস?
এই তো জেঠি, এই জাস্ট লাগাতে যাচ্ছিলাম। আর সব ঠিক আছে তো?
যতটা ঠিক থাকতে পারে।
নীলিমা, নীলিমা, নিখিল তো এখন আসেনি, আমরা কি ওর জন্য অপেক্ষা করব?
না না, তার কোনো দরকার নেই, নিখিল ঠিক সময় চলে আসবে। চলো আমরা বেরিয়ে পড়ি।
ওকে।
নিখিল এলে আর দেরি করো না যেন। সিংহরায়রা আবার খুব পাংচুয়াল, ঠিক সময় পৌঁছানোটা গুড ম্যানার্সের মধ্যে পড়ে।
তুমি পাশ করে গেছো, মায়ের সাজ পছন্দ হয়েছে।
দাঁড়াও তো পারফিউম লাগিয়ে দিই, এটা না হলে তো সাজ কমপ্লিটই হবে না।
তোমাদের দুজনের নামে এই কার্ডটা এসেছে।
কিসের কার্ড?
সিংহরায়দের বাড়ির ককটেল পার্টিতে তোমার আর ময়ূরের নেমন্তন্ন আছে।
কি হলো, খুব ভয় করছে? তুমি পার্টিতে যাবে না?
না, ভয় করবে কেন? যাবো যাবো আমি পার্টিতে, ও তো থাকবে আমার সাথে, আমার ভয় করবে কেন?
নিখিল, ভয় পেয়ে পালিয়ে যাচ্ছ না তো?
চল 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 চল, এবারে তো ফাংশনটাই মিস করব।
এই বস না, কি এমন প্রোগ্রাম হচ্ছে ফাংশনে যে তোরা এত ছটপট করছিস?
আমরা ছটফট করছি না তুই?
সত্যি তোর মনটাই তো এখানে নেই।
তোরা মেয়েরা না বড্ড বোরিং, সব কথায় মনের একটা কানেকশন আনতেই হবে। আচ্ছা তোদের তো পেট খারাপ হয় ও মন খারাপ হলে।
It's not funny. চল তো তোর সাথে।
আরে দাঁড়া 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 দাঁড়া, তোরা ব্যথার কথায় রাগ করলি? প্লিজ বসে যা, একটুখানি বসে যা।
এসব তুচ্ছ কারণে আমরা রাগ করতে পারি? এদিকে আর দেরি করলে ওদিকে
আমার হস্টেল যেতে দেরি হয়ে যাবে।
চল,
bye guys,
bye.
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।